সূর্যের আলো থেকে শত কোটি টাকা আয় চীন ও পাকিস্তানের। সূর্যের আলোকে কাজে লাগিয়ে মিলিয়ন মিলিয়ন টাকা আয় করছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। এক্ষেত্রে তাদের সঙ্গ দিচ্ছে pakistan। দেশ দুটি একে অপরের পরিপূরক হয়ে কাজ করছে। জানা গেছে, চীন সমুদ্রের বুকে গড়ে তুলেছে বিশ্বের সবচেয়ে বড় ওপেন sea solar farm. এক একটি ফার্মের বিশালতা শত ফুটবল মাঠের সমান। প্রশ্ন হলো, সব solar ফার্ম সমুদ্রের তীরে কেন নির্মাণ করছে চীন? কারণ দেশটিতে জমির চাহিদা অত্যন্ত বেশি, তাই ফসলি জমি নষ্ট না করে সমুদ্র তীরকে কাজে লাগাচ্ছে তারা। চীন এই solar ফার্মগুলোকে এমনভাবে নির্মাণ করছে যা সমুদ্রের বৈরী আবহাওয়ার মধ্যে অনায়াসে টিকে থাকতে পারে। এজন্য তারা প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করছে। এদিকে পাকিস্তানে দিন দিন বাড়ছে নবায়নযোগ্য ও পরিবেশ বান্ধব সৌর বিদ্যুতের চাহিদা। এই মুহূর্তে বিশ্বের যেসব দেশে সৌর বিদ্যুতের ব্যবহার সবচেয়ে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে, সেসবের মধ্যে pakistan অন্যতম। এর মূল কৃতিত্ব চীনের সাশ্রয়ী মূল্যের solar panel. German ভিত্তিক সংবাদ মাধ্যমে ডয়েচে ভেলে জানিয়েছে, চলতি বছর পাকিস্তানে সৌর বা solar panel থেকে উৎপাদিত বিদ্যুতের পরিমাণ পৌঁছাবে 17 গিগাওয়াট, যা দেশটির মোট উৎপাদিত বিদ্যুতের এক তৃতীয়াংশ। মাত্র 2 থেকে 1.5 বছরের মধ্যে ঘটেছে এমন সাফল্য। এ বিষয়ে ব্রিটিশ থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা আম্বারের বিশ্লেষক ডেক জোন্স বলেন, তারা জানা মতে পাকিস্তানে যে গতিতে solar panel বসানো এবং সৌর বিদ্যুতের ব্যবহার ছড়িয়ে পড়ছে, বিশ্বের আর কোনো দেশে এমনটা দেখা যায়নি। মূলত পাকিস্তানের বিদ্যুৎ কেন্দ্রগুলোর ঘাটতি, ঘন ঘন লোডশেডিং, বিদ্যুৎ কেন্দ্রগুলোর দুর্বল অবকাঠামো এবং অতিরিক্ত দামের কারণে দেশ জুড়ে ধনী দেশটির দরিদ্র সবাই ঝুঁকছে সৌর বিদ্যুতের দিকে। আর এক্ষেত্রে তাদের প্রধান সহায় উঠছে চীনা কোম্পানিগুলোর তৈরি সাশ্রয়ী solar panel. ফলে এখন pakistan জুড়ে ঘরবাড়ি, বাণিজ্যিক প্রতিষ্ঠান ও কারখানার ছাদে সৌর প্যানেলের সমারোহ। পাকিস্তানে সৌর বিপ্লব সম্ভব হয়েছে চীনের সহজলভ্য প্রযুক্তির কল্যাণে। গেল 15 বছরে ইসলামাবাদ solar panel দাম কমিয়েছে প্রায় 90%। বিশ্বের শীর্ষ solar panel উৎপাদক চীন প্রতিবেশী দেশটিকে বেশ সস্তায় panel রপ্তানি করছে। গত 4 দশকে পাকিস্তানে সবচেয়ে দামি solar প্যানেলের সবচেয়ে সাশ্রয়ী উঠছে। সাইদুর রহমান, বার্তা desk.
But pretty much every residential customer starts as far as requirements for like.